এবং ময়মনসিংহ, তিনটা ডিস্ট্রিক্ট সম্মিলিতভাবে।
ঢাকা, ঢাকা।
টাঙ্গাইল।
ঢাকা, ঢাকা।
ঢাকা।
সাভার।
সাভার, তিনটা চারটা ডিস্ট্রিক্টের সমন্বয়ে আমাদের বর্মন যুব পরিষদ এগিয়ে যাচ্ছে। আমাদের প্রিয় যারা গুরুজন আছেন, তাদের সার্বিক সহায়তায় আজকের অনুষ্ঠানে উপস্থিত আছেন আমার আজকের উদ্বোধক ভান্ডারা মন্দির কমিটির সম্মানিত সভাপতি বাবু অখিল চন্দ্র বর্মন, এখানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন আশিস কুমার বর্মন, উপস্থিত আছেন আমার সফিপুর কালী মন্দির এবং দুর্গা মন্দিরের সম্মানিত সভাপতি বাবু নরেন্দ্র চন্দ্র বর্মন, উপস্থিত আছেন আমার গুরুজন, এই বাড়ির মালিক এবং মন্দিরের কর্তা, আমার বয়োজ্যেষ্ঠ শ্রদ্ধেয় বাবু অনিল চন্দ্র বর্মন উপস্থিত আছেন। এই অনুষ্ঠানটাকে সুন্দর করে সাজানোর জন্য এখানে অখিল দুটো কথা বলে গেছেন। দুজন তরুণ সাংগঠনিক সম্পাদক, কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক বাবু নিখিল চন্দ্র বর্মন এবং রবীন চন্দ্র বর্মন, তাদের অনেক পরিশ্রমের কারণে এবং সকল বর্মন যুব পরিষদের সকল নেতৃবৃন্দ, বিভিন্ন ইউনিয়ন, বিভিন্ন উপজেলার নেতৃবৃন্দ এবং আমার ভাই ও বোনেরা এবং শ্রদ্ধেয় মা বোনেরা, সবাইকে শারদীয় দুর্গোৎসবের শুভেচ্ছা, অভিনন্দন, নমস্কার, আদাব জানিয়ে আমি দুই চারটি কথা বলবো। যদি ভুল ত্রুটি হয় ক্ষমা করবেন, কারণ